আমি আমার ওয়াইফকে বিয়ে করার পর বাসর ঘরে কি করেছি সেইটা কি sense of humour?
Sense of humour দেখো বোম্বেতেও হচ্ছে, করছে, বড় বড় ইয়ারেই করছে। করার পরেও এমন কিছু কথা বলা যাবে না যেই কথাটা সত্য হলেও সত্যভাবে প্রতিষ্ঠিত করা যাবে না। সেজন্য আমি তো জয়ের অবশ্যই স্নেহ করবো, সে আমার বোনের ছেলে। আমি যেই কথাটা বলতে চাইতেছি যে বাংলাদেশের এই এই সীমাবদ্ধ পরিবেশে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার বর্গমাইলের মধ্যে আমরা থাকি, আমাদের সাংস্কৃতিক অবস্থা, আমাদের সামাজিক অবস্থা এবং আমাদের ব্যক্তিগতভাবে যতটুকু প্রাপ্তি ও তৃপ্তির অবস্থার মধ্যে থেকে যতটা সম্ভাব্য একেবারে সংস্কৃতিমনা বিনোদনের জন্য যেটা দরকার অতটুকু পর্যন্ত যাওয়াই ভালো।
কথার পৃষ্ঠে কথা বলার যে আর্টটা, কোন প্রশ্নটা করলে পরে সুন্দর লাগবে, ভাল লাগবে, মানুষের হাসি আসবে, হাসিটার মধ্যে নির্মল হাসি, আনন্দের হাসি হবে, এইটা সম্পর্কে জয়ের বোধহয় আরেকটু সচেতন হওয়া দরকার। এটা আমি বলবো যে জয়ের এরপর দুই তিনটা প্রোগ্রাম আমি দেখেছি অ্যান্ড I am happy যে অন্ততপক্ষে আমাদেরকে Joy he was within some sort of limitation, কিন্তু এর পরবর্তী পর্যায়ে আমি অনেকগুলো প্রোগ্রাম দেখেছি যেখানে হি ক্রস করে চলে গেছে এবং যেটা বিরূপ সমালোচনা হতো।
লিমিট ক্রস করেছে।
যে দু চারটা আমি প্রোগ্রাম দেখেছি, হাসি আসেনি, বরঞ্চ প্রশ্নগুলো শুনে বা উত্তরগুলো শুনে মানে হাসি আসছে, সে হাসিটা স্পন্টেনাস হাসি না, একটা হাসি আসছে, শালা গাধা কি বললো কি করলো, এই যে একটা বিদ্রুপের হাসি আসছে, সত্যিকারভাবে আনন্দের হাসি আসে।
তুমি উইথ জোকস কিছু কথা বলবা, আমার সম্পর্কে অমুকের সাথে প্রেম ছিল, অমুকের সাথে ছিল, এই যে ব্যক্তিগত প্রশ্নগুলি করে ইন্টেনশনালি কিন্তু অনেক উত্তর দিয়েছি, এইটা বলে দিই, আমি কিন্তু না দিলেও পারতাম। আমার কথা হলো যেগুলি করে এরা, যে অনুষ্ঠানগুলি করে থাকে এটা খুব সুন্দর অনুষ্ঠান হতে পারে, ওর এই জায়গাটা ঠিক করতে হবে। এগুলি বুঝি কিন্তু আমরা, ওরা মনে করে আমরা বোধহয় বোধাই, মানে ভূতের রাজ্যের থেকে আসছি, ভুল। আমরা সব জেনে তারপরে কথা বলছি, পারভেজ সাহেবও বোধাই না, আমরা we just একসাথে বসছি এটা আলোচনার মধ্যে, এই যে বললাম দুইটা কথা, কিন্তু এই দুইটা কথার মধ্যে অনেকের মনে আঘাত লাগে।
হ্যাঁ,
যেমন পারভেজ সাহেব একটা কথা বলে ফেলছিল যে আয়নায় দেখি ববিতাকে, it means ববিতাকে কিন্তু খাটো করা হয়েছে। এই যে খাটো করা হলো, এটা কারণটা কি? কারণ হলো জয় এবং ওই অনুষ্ঠান।
অনুষ্ঠান
যেমন কবরী তার এইখানেই একটা অনুষ্ঠানে তাকে প্রশ্ন করছে যে নারায়ণগঞ্জ নিয়ে,
এ জয়।
হ্যাঁ, তখন যে শামীম ওসমান কে আপনি কি মনে করেন, এরকম করছে, উড়িয়ে দেব।
আচ্ছা আচ্ছা,
এটা কি কবরীর পক্ষে সম্ভব যার পেছনে আরেকটা লোক নাই? শামীম ওসমানের পেছনে তো কোটি লোক আছে।
কথাটা আওয়ামী লীগ আছে, এই সরকারের সমস্ত সংগঠন আছে, আমরা আছি। কবরী যে এরকম এরকম করলো, এটা কেন করলো? ওই যে ছেলেটি, ওই ছেলেটি তাকে উস্কানি দিয়ে দিয়েছে। এখানে কিন্তু কবরীর কোনো দোষ নাই, কবরী তখন সেন্টিমেন্টাল হয়ে গেছে।